थोड़ा सा और अंदर आइए सर।
আচ্ছা, স্ট্রেট দেখার পর একটু সবাই এদিকে একটু দেখবেন, হ্যাঁ?
ফোন আসছে।
এই হাতটা স্যার।
এসছেন এবং এই অনুষ্ঠানটা কভার করার জন্য আমি কিছু একটা ব্যাকগ্রাউন্ড একটু দিয়ে দিচ্ছি, তারপরে আপনাদের যে সমস্ত কোয়েশ্চেন্স আছে আমরা হ্যাপি টু আনসার that. আমরা এখানে এই যে প্রোগ্রামটা অর্গানাইজ করেছি, এটা হচ্ছে ফর্টিফাইড রাইস এবং ফর্টিফাইড আটা কমার্শিয়াল রিটেল মার্কেটে পপুলারাইজ করার জন্য কিছু মিলার্সদের সঙ্গে কাজ করে আমরা তাদের যে সমস্ত ওপেন মার্কেটে যে ব্র্যান্ডগুলো লঞ্চ হয়েছে তার একটা লঞ্চ প্রোগ্রাম এটা। এর পেছনে যে অর্গানাইজেশনটা কাজ করছে তার নাম হচ্ছে টেকনোসার্ভ। টেকনোসার্ভ একটা ইন্টারন্যাশনাল নন প্রফিট অর্গানাইজেশন, যেটা ওয়ার্ল্ডে মোর দ্যান 30 কান্ট্রিজে অপারেট করে। মোর দ্যান 50 ইয়ার্স আমরা পৃথিবীর বিভিন্ন জায়গায় কাজ করছি এবং আমাদের লোগো যেটা ট্যাগলাইন সেটা হচ্ছে business solutions to poverty. So নিউট্রিশনে আমরা যে কাজ করছি তার ডাইরেক্ট ইম্প্যাক্ট হচ্ছে সমাজের সবচেয়ে যারা ভালনারেবল সেকশন তারা হচ্ছে সবচেয়ে ইম্প্যাক্টেড এই ম্যালনিউট্রিশনে এবং সুতরাং তারা যখন নিউট্রিশাস খাবার পাচ্ছে, তাদের যে প্রোডাক্টিভিটি সেটা ডাইরেক্টলি তাদের নিজেদের জীবন এবং ওভারঅল কান্ট্রির যে ইকোনমি সেটাকেও ইম্প্যাক্ট করছে। টেকনোসার্ভ একটা মিলার্স ফর নিউট্রিশন বলে একটা কোয়ালিশন ফর্ম করেছে, যে কোয়ালিশনটা পৃথিবীর 8টা কান্ট্রিতে এখন আপাতত কাজ করছে। তার মধ্যে এশিয়াতে চারটে কান্ট্রি আছে, ইন্ডিয়া, পাকিস্তান, বাংলাদেশ, ইন্দোনেশিয়া এবং আফ্রিকাতে কিনিয়া, তানজানিয়া, ইথিওপিয়া এবং নাইজেরিয়া। ইন্ডিয়াতে আমরা যে কাজ করছি সেখানে হচ্ছে আমরা যে সমস্ত স্টেপল ফুড, যেটা কিনা এডিবল অয়েল, খাবার তেল, রাইস এবং আটা, এই যে মিলাররা প্রডিউস করছে সেই মিলারদের সঙ্গে আমরা কাজ করছি এবং তাদের যে ফর্টিফিকেশন, ফর্টিফিকেশন হচ্ছে অ্যাডিশন অফ মাইক্রোনিউট্রিয়েন্ট, যেমন কি ভাইটামিনস এবং মিনারেলস, যেগুলো কিনা এসেনশিয়াল মাইক্রোনিউট্রিয়েন্টস, যেগুলো এই খাবারের মধ্যে নেই, সেগুলোকে এই খাবারের মধ্যে অ্যাড করে যেটা কিনা এটা এনরিচড হতে পারে। সুতরাং যে সমস্ত মাইক্রোনিউট্রিয়েন্টের আমাদের ডেফিসিয়েন্সি আছে সেইগুলো এই কমন স্টেপল, ফর্টিফাইড স্টেপল আমরা যখন খাবো তার মাধ্যমে এটা আমাদের বডিতে চলে আসবে। এই যে ফর্টিফাইড স্টেপল, এটাকে প্রমোট করার জন্য আমরা এডিবল অয়েল, খাবার তেল, রাইস এবং আটা এর যে মিলাররা, তাদের আমরা টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্স প্রোভাইড করছি আমাদের কোয়ালিশনের যে সমস্ত বিভিন্ন স্ট্র্যাটেজিক ফর্টিফিকেশন পার্টনার আছে তাদের মাধ্যমে। ফর্টিফাইড রাইস এবং ফর্টিফাইড আটার ক্ষেত্রে আমরা স্পেসিফিক্যালি টার্গেট করছি যে কমার্শিয়াল রিটেল মার্কেট, সেখানে কিভাবে আরও বেশি ফর্টিফাইড রাইস এবং ফর্টিফাইড আটা লঞ্চ হতে পারে। তার মধ্যে পশ্চিমবঙ্গ একটা অন্যতম রাজ্য যার মিলাররা সবার আগে প্রথম সারিতে এসছে এবং অলরেডি আমরা এপ্রিল মাসে আরেকটা প্রোগ্রাম করেছিলাম, যেখানে এখানে অলরেডি পশ্চিমবঙ্গের দুটো প্রমিনেন্ট ব্র্যান্ড তারা ফর্টিফাইড রাইস লঞ্চ করেছিল এবং এই আজকের প্রোগ্রামে চারটে কোম্পানির থেকে পাঁচটা ডিফারেন্ট ব্র্যান্ড এবং সেই মিলার পার্টনাররা আমাদের সঙ্গে এখানে বসে আছেন। তারা হয়তো পরবর্তীকালে আপনাদের যে কোয়েশ্চেন আছে সেগুলো উত্তর দিতে পারবেন। আমরা খুবই আনন্দিত যে এই পশ্চিমবঙ্গের এই মিলাররা এই একটা যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সামাজিক প্রবলেম নিউট্রিশনের ক্ষেত্রে, সেই প্রবলেমটা দূর করার জন্য আমাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের সঙ্গে কাজ করছেন এবং আমরা আশা করব আগামী দিনে আরও মিলার এর সঙ্গে, এই প্রোগ্রামের সঙ্গে জোড়ে এবং ফর্টিফাইড রাইস এবং ফর্টিফাইড আটা যাতে আরও বেশিভাবে কমার্শিয়াল রিটেল মার্কেটে অ্যাভেলেবেল হয়। কারণ সরকার তার কাজ করছেন, সরকারি যে সমস্ত পাবলিক ডিস্ট্রিবিউশন সিস্টেম আছে তার মাধ্যমে যে ফর্টিফাইড রাইস সরকার অলরেডি ডিস্ট্রিবিউট করছেন, কিন্তু সেটাই সাফিসিয়েন্ট নয়, কারণ যারা পাবলিক ডিস্ট্রিবিউশন স্কিমের মাধ্যমে যে সমস্ত রেশন যারা নিচ্ছেন না, তাদের জন্যও কিভাবে এই ফর্টিফাইড রাইস এবং আটা যেটা অ্যাভেলেবেল হয় তার উপর আমরা এটা মোস্টলি ফোকাস করছি। সো এই সমস্ত প্রোডাক্টগুলো এটা অমনি চ্যানেলের মাধ্যমেই মিলাররা টার্গেট করবেন। এদের সকলেরই এস্টাবলিশড ডিস্ট্রিবিউশন নেটওয়ার্ক আছেন এবং ওরা, আমি এটা কোয়েশ্চেনটা আমাদের যে মিলার পার্টনার আছে তাদের আমি বলবো আনসার করতে, কারণ তাদের অলরেডি এক্সিস্টিং ডিস্ট্রিবিউশন নেটওয়ার্ক আছে, সুতরাং তারা সেটাকে লিভারেজ করবেন। বাট এ সমস্ত যেগুলো নতুন নিউ এজ যে ডিস্ট্রিবিউশন প্ল্যাটফর্ম, যেটা ই কমার্স স্পেসিফিক্যালি, সেটাও নিশ্চয়ই এদের মেজর ফোকাস হবে।
মিলার্স এখানে আছে, চারটে মিলার যারা আছে, সবারই অফলাইনে ভালো প্রমিনেন্স আছে, ডিস্ট্রিবিউশন নেটওয়ার্ক আছে, সবার একটা এরিয়া আছে all over West Bengal, outside West Bengal. But টেকনোসার্ভের মাধ্যমে আমরা ই কমার্স প্ল্যাটফর্মগুলো, কুইক কমার্স প্ল্যাটফর্মগুলোতে শীঘ্রই উইদিন ওয়ান মান্থ আমরা সব কটা প্ল্যাটফর্মে লিস্ট করা হবে আমাদেরকে। আমরা নিজেও এটার উপরে অনেকটা ওয়ার্ক করছি, আর তাদের আর টেকনোসার্ভের মাধ্যম যার মঞ্জি স্যার বললেন, ওদের হেল্প অনুযায়ী আমরা কুইকলি ইন ই কমার্স প্ল্যাটফর্মগুলোতে আমরা শীঘ্রই লিস্ট হয়ে যাব।
যেমন আজকে আমাদের এই অনুষ্ঠানে কিছুক্ষণ আগে একটা প্যানেল ডিসকাশন হয়েছিল এবং তাতে একটা major e commerce platform Big Basket তাদের রিপ্রেজেন্টেটিভ ছিলেন এবং উনি ওখানে বসেই এটা ইনফর্ম করলেন যে উনি চাইছেন যে আরও মিলাররা ফর্টিফাইড রাইস এবং আটা লঞ্চ করুক, যাতে কিনা ওদের পক্ষেও এটা সহজ হয় কনজিউমারের কাছে এটা পৌঁছে দেওয়ার জন্য।
প্রাইস কি আছে sir? Price.
Price বিভিন্ন
I think বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন প্রাইস আছে, সুতরাং সেটা ওনারা বলতে পারবেন।
ভেরিয়েন্ট, এটা ভেরিয়েন্টে ডিপেন্ড করে। দেখুন, আমরা মিনিকেট রাইসটা লঞ্চ করছি, তো এর প্রাইসিংটা এর ভেরিয়েন্ট হবে, বিভিন্ন রকম ভেরিয়েন্ট হবে। একটা হাস্কিং ভেরিয়েন্ট হবে, একটা পলিশ, একটা নন পলিশ যেটাকে বলা হয়।
এইটা এখানে এই প্ল্যাটফর্ম থেকে বলা যায় কি যে আজকে প্রাইস নর্মাল মিনিকেট রাইসেরও যা হবে, ফর্টিফাইড রাইসেরও আমরা within 6 months, one year same প্রাইসে দেবো।
তো বিভিন্ন ভেরিয়েন্টে বিভিন্ন প্রাইস হবে। বাট এটা রাফলি যদি আপনি একটা জেনারেল ডেটা ফলো করেন, তো একটা 5 KG আদার ব্র্যান্ডের ভেরিয়েন্টে অ্যারাউন্ড 600 rupees দাম আছে এক্সিস্টিং যারা লিস্ট করে রেখেছে কুইক কমার্স প্ল্যাটফর্মগুলো।
এই কারণে, কেন আপনি আমাকে ফর্টিফাইডটা সাপ্লাই করছেন, তো আমরা একটু করতে পারি, এটা তো ভালোই।
আর যদি আর কেউ কিছু।
আচ্ছা, আপনাদের এই যে আটা বা চাল যেগুলো আছে, আপনাদের কি নিজস্ব ফার্মে এগুলো প্রোডাকশন হচ্ছে?
ইয়েস।
তাতে যখন আপনারা এই জিনিসগুলোকে তৈরি করছেন, মানে ছোট থেকে শুরু করে বড়, আমরা জানি যে অনেক কিছু সার ইউজ করা হয় যেগুলো একটা ফসল হয়তো বড় বড় হয়, কিন্তু তার মধ্যে কোনো না কোনো ক্ষতি থেকে যায়, মানে তার সাইড এফেক্ট থাকে। সেই দিকটা কিভাবে আপনারা চিন্তা ভাবনা করছেন?
না, ফর্টিফাইড রাইস এবং ফর্টিফাইড আটা এতে কোনো নেগেটিভ কোনো সাইড এফেক্ট নেই। আপনাদের অনেকেই হয়তো জানবেন যে ভারত সরকার তার যে পাবলিক ডিস্ট্রিবিউশন স্কিম আছে তার মাধ্যমে almost 40 million metric ton fortified rice সারা ভারতে ডিস্ট্রিবিউট করছেন এবং আমাদের যে Food Safety and Standards Regulatory Authority আছে FSSAI, তাদের সায়েন্টিফিক প্যানেল আছে, যাতে কিনা এমিনেন্ট সায়েন্টিস্ট সেই সায়েন্টিফিক প্যানেলের মেম্বার। তারা এই আমাদের দেশের যে স্ট্যান্ডার্ডস, ফর্টিফাইড রাইস, ফর্টিফাইড আটা বা ফর্টিফাইড এডিবল অয়েল, যে কোনোই কিছু হোক ফুডের জন্য, প্রত্যেকের আলাদা আলাদা স্ট্যান্ডার্ড আছে। সেম স্ট্যান্ডার্ড সব খাবারের জন্য নয়, প্রত্যেক খাবারের জন্য আলাদা আলাদা রকম স্ট্যান্ডার্ড তারা ডিফাইন করে দিয়েছেন এবং তারা যখন এই স্ট্যান্ডার্ডটা ডিফাইন করেছেন তারা সমস্ত রকম দিক বিবেচনা করে তবে এই স্ট্যান্ডার্ডগুলো পুট করেছে।
রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট কিভাবে কাজ করছে এবং পশ্চিমবঙ্গে কি পর্যাপ্ত research and development রয়েছে?
So research and development directly আমাদের এই যে প্রোগ্রাম তার আন্ডারে নেই, কিন্তু আমরা অন্যান্য যে সমস্ত আমাদের ইকোসিস্টেম পার্টনার আছে, যেমন আমি একটা এক্সাম্পল দেবো, IIT Delhi আমাদের ইন্ডিয়ার একটা অন্যতম এমিনেন্ট ইনস্টিটিউট, রিসার্চ ইনস্টিটিউট, আমরা তাদের সঙ্গে খুব ক্লোজলি কাজ করি এবং তারা একটা innovation hub for rice fortification form করেছে, লিড করে, এবং তারা আমাদের ইকোসিস্টেম পার্টনার, তাদের সঙ্গে আমরা খুব ক্লোজলি কাজ করছি।
স্যার, মূলত এখন কত বা কি কি প্ল্যানিং রয়েছে ফিউচারে জানানোর জন্য যদি বলেন।
আমাদের মিলার্স ফর নিউট্রিশন প্ল্যাটফর্মে ইন্ডিয়াতে এখন অলরেডি 100 জনের বেশি মিলার আমাদের সঙ্গে প্ল্যাটফর্মে জয়েন করেছেন এবং এরা সকলেই আমাদের সঙ্গে কাজ করছেন। আমাদের যে সমস্ত স্ট্র্যাটেজিক ফর্টিফিকেশন পার্টনার আছে তাদের মাধ্যমে আমরা এদের বিভিন্ন টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্স প্রোভাইড করছি, যাতে কিনা যারা অলরেডি ফর্টিফাই করছেন তাদের যে ফর্টিফাইড প্রোডাক্টটা বেটার কমপ্লাই হতে পারে, আমাদের যে সমস্ত স্ট্যান্ডার্ডস FSSAI আছে এনশিওর করা যে সেই স্ট্যান্ডার্ডটা কমপ্লাই করছে, এবং যারা ফর্টিফাই করছেন না তাদের নতুন করে ফর্টিফিকেশনের জন্য, যেমন আজকের যে অনুষ্ঠানটা, তাতে আমরা তাদের টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্স প্রোভাইড করছি।
ফিউচার প্ল্যান কিছু রয়েছে?
প্ল্যান বলতে আমরা এটাকেই স্কেল আপ করতে চাই, কারণ আপনারা বুঝতে পারেন একটা ভারতের মতো এত বড় দেশে 100 জন মিলার একটা খুবই মানে it's just a drop in the ocean. কিন্তু আমরা এটা স্টার্ট করেছি এবং জাস্ট 1.5 ইয়ার আগে আমরা এই প্রোগ্রামটা এখানে চালু করি। সুতরাং আমরা চাইবো যে এটা আরও স্কেল আপ হোক এবং প্রত্যেকটি ভারতের প্রত্যেকটি রাজ্যেই আমরা চাইবো যে এরকম মিলাররা আগে এসে আমাদের সঙ্গে কাজ করুক এবং ওপেন মার্কেটেও ইন অ্যাডিশন টু গভর্নমেন্টের সোশ্যাল সেফটি নেট, ওপেন মার্কেটে যাতে আরও বেশি করে ফর্টিফাইড রাইস এবং ফর্টিফাইড আটা অ্যাভেলেবেল হোক, সেটাই আমাদের উদ্দেশ্য। বাট তার মধ্যে স্পেসিফিক কিছু রাজ্য আছে যেখানে আমরা বেশি করে এমফ্যাসিস দিয়ে কাজ করব এবং পশ্চিমবঙ্গ ডেফিনেটলি তার মধ্যে একটি স্টেট।
আটায় আপনারা কি প্রোডাক্টটা লঞ্চ করছেন?
আমরা ডাইরেক্টলি কিছু লঞ্চ করি না, আমরা একটা নন প্রফিট অর্গানাইজেশন, সুতরাং আমরা মিলারদের সঙ্গে কাজ করি এবং মিলাররা এই প্রোডাক্টগুলো লঞ্চ করছে। তো
মিলাররা সরাসরি কি কৃষকদের থেকে গম বা কিনে নিয়ে আসছে, ধান কিনে নিয়ে এসে প্রোডাক্ট তৈরি করছে?
I think different স্টেটে ডিফারেন্ট মেকানিজম আছে, সুতরাং এরকম সারা ভারতে যে একটাই সিস্টেম এরকম চলে না। পশ্চিমবঙ্গে I think অনেক মিলার ডাইরেক্টলি চাষিদের কাছ থেকে প্যাডি কেনে, আবার কেউ কেউ হয়তো যে মার্কেট যেটা আছে সেখান থেকে ওপেন মার্কেট নেয়।
হ্যাঁ, ট্রেডের মাধ্যমে, হ্যাঁ, ওপেন মার্কেট, ট্রেডার মার্কেট হয়।
সুতরাং এটা বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম সিস্টেম চলে এবং একটা স্টেটের মধ্যেও দুটো সিস্টেমই চলে, এরকমও হতে পারে।
আরেকটা এনাদের কনফিউশন বোধহয় অর্গানিক আর ওটা নিয়ে।
আপনাদের যেহেতু টার্গেট কনজিউমার হচ্ছে মিডিয়াম টু লো ইনকাম গ্রুপের থেকে আপনাদের টার্গেট কনজিউমার মেইনলি ফোকাস আছে, তো সেক্ষেত্রে আপনারা কি মনে করছেন যে আপনাদের এই প্রোডাক্ট এরপরে, মানে এখন তো জাস্ট লঞ্চ হলো, এরপরে যখন বাজারে এই প্রোডাক্টটা অ্যাভেলেবেল হয়ে যাবে সেইভাবে কি মনে করছেন যে সেটা অর্থনৈতিক ক্ষেত্রে কতটা গুরুত্বপূর্ণ জায়গায় যাবে?
না।
আপনি বলতে চান ব্যাপারে আপনার কিছু চিন্তাধারা ছিল?
আরেকবার একটুখানি ছোট করে বলুন জিনিসটা।
বলছি যে এই প্রোডাক্ট যখন অ্যাভেলেবেল হয়ে যাবে, ইজি অ্যাভেলেবেল হয়ে যাবে, এবং যেহেতু আপনাদের টার্গেট ফোকাস হচ্ছে low to medium income group consumer, সেক্ষেত্রে অর্থনীতির দিক থেকে আপনারা কি ভাবছেন কতটা সাড়া ফেলবে?
অ্যাফোর্ডেবিলিটির কথা বলছেন।
অর্থনীতির দিকে তো নিশ্চয়ই ভালো হবে, এই কারণেই আজকে যদি মানুষ সুস্থ থাকে তাহলে তো নর্মাল কোর্সে তার ওয়ার্ক পাওয়ার থেকে শুরু করে আর তার মানে যে কোনো জিনিসেই তার একটা স্বতঃস্ফূর্ততা থাকবে। তো আজকে যদি প্রাথমিক অবস্থায় আমরা এটা চিন্তা করতে পারি যে আজকে এই মানুষের অনেক স্বাস্থ্যের জন্য এটা উপকারী, তাহলে তো এটা অবশ্যই আমাদের সমাজের পক্ষেও এটা উপকার দেবেন। এবং যেটা আমি এর আগে একটা বললাম যে এটা বিশেষ করে যদি এটা যেহেতু এটা সায়েন্টিফিক্যালি প্রুভড এবং গভর্নমেন্ট অ্যাপ্রুভড, যদি ডাক্তারবাবুরা বিশেষ করে আজকে সাধারণ গ্রাম বাংলায় এই প্রচারটা ছড়িয়ে দিতে পারেন যে আজকে এটা মানুষ নিলে তার অনেকটা স্বাস্থ্যের উপকার হবে, তাহলে তবেই কিন্তু এটার সাকসেসফুলনেস আসবে। কেন আমরা এই এত বড় জায়গায় অ্যাকচুয়ালি যাদের জন্য এই জিনিসটা করা, তারা কিন্তু অনলাইন প্ল্যাটফর্ম বা এতে নিশ্চয়ই তারা আজকের দিনে অনেকেই হ্যাবিচুয়েটেড হচ্ছে, কিন্তু বেশি গ্রামে গ্রামগঞ্জে এটাকে ছড়িয়ে দিতে পারলে তবেই এর মেন সার্থকতা আসবে। এবং এটা এনাদের প্ল্যাটফর্ম থেকে জিনিসটা রেডি করে দিয়েছেন, কিন্তু মানুষের অ্যাওয়ারনেস বাড়াবার জন্য কিন্তু আপনারাই মেন ভূমিকা আপনাদেরকে পালন করতে হবে, যারা এটাকে সাকসেস আনতে পারে টোটালি।
যে এখন যে মার্কেটে যে প্রোডাক্টস গুলো অ্যাভেলেবেল আছে তার তুলনায় এই প্রোডাক্টস গুলো কতটা স্বস্তি দিতে পারে যে কোনো low to medium income?
I think affordability আপনি যেটা জিজ্ঞেস করছেন আর কি দামের ক্ষেত্রে, আমার মনে হচ্ছে বেশিরভাগ আমি হোয়াইল ইন্ডিভিজুয়াল ব্র্যান্ডে আমি যেতে চাই না, তারা বলতে পারবেন, কিন্তু কিছু কিছু ব্র্যান্ডের ক্ষেত্রে তারা খুব সামান্য প্রিমিয়াম রাখছেন, কারণ এর জন্য যে সামান্য একটা এক্সট্রা কস্ট হচ্ছে সেটা অবভিয়াসলি রিকভার করতে হবে। কিন্তু সেটারও একটা ফ্যাক্টর আছে যে যখন স্কেল ইমপ্রুভ হবে তখন সেটাও পরবর্তীকালে হয়তো থাকবে
আস্তে আস্তে
মানে আমরা আগামী দিনে আশা করতে পারি যে এটা মার্কেটে ফুললি অ্যাভেলেবেল
না, অলমোস্ট সেম প্রাইসে অ্যাভেলেবেল
সেম প্রাইসে চলে আসবে,
হয়ে গেলে তখন প্রাইসটা আরেকটু
হবে। ইয়েস,
সেম প্রাইসে হয়ে যাবে, সেম
নামবে।
ইয়েস।
প্রাইসে
আর একটা বললেন গ্রাম বাংলায় ছড়িয়ে দেওয়ার বিষয়টা, আপনাদের এই প্রোডাক্টটা রেশনিং সিস্টেমের মাধ্যমে রাজ্য সরকারের সঙ্গে কোনো চুক্তি আছে যে রেশনিং সিস্টেমের মাধ্যমে
তো হচ্ছে, সেটা তো
অলরেডি
গ্রাম বাংলায়
হচ্ছে, হ্যাঁ সেটাই।
ভারত সরকার বা পশ্চিমবঙ্গ সরকার যে চাল মানে তারা পিডিএস সিস্টেমের মাধ্যমে দেয়, তারা 100% চালটাই দেয় কিন্তু ফর্টিফাইড রাইস। কিন্তু এই অ্যাওয়ারনেসটা না থাকার জন্য মানুষ ওই চালটা বাজে চাল বলে তুলে নিয়ে ফেলে দিচ্ছে। তো এটার জন্যই বারে বারেই একটাই রিকোয়েস্ট, যতই আমরা যা কিছু করি আপনারা এটাকে অ্যাওয়ারনেসটা বাড়াতে হবে, না হলে কিন্তু এটার সাকসেস আসবে না।
বা একটু মোটা চাল বলে
মনোজিৎবাবু, আমার দুটো বিষয় জানার আছে। আপনারা এর আগে কলকাতা শহরে এরকমই প্রেস মিট করে ফর্টিফাইড রাইস কিছু ব্র্যান্ড উদ্বোধন করেছিলেন, not only rice, আটাও ছিল।
সেই প্রেস মিট থেকে আজকে পর্যন্ত সেগুলো কতটা কি গ্রোথ ওয়েস্ট বেঙ্গলে এসেছে, সেটা যদি জানান।
খুবই আপনি খুব ভালো পয়েন্ট জিজ্ঞেস করলেন, কারণ একটু আগে আমার এক মিলার বন্ধু যিনি মে, এপ্রিল এন্ড বা আর্লি মেতে আমরা যখন এই প্রোগ্রামটা করেছিলাম, তিনি খুব মানে এনকারেজিং কথা আমাদের বললেন যে তার যে ব্র্যান্ড ভেরিয়েন্টটা লঞ্চ হয়েছিল সেটা এখন অ্যাভারেজ 200 টন পার মান্থ সেল হচ্ছে। সুতরাং আপনি বুঝতে পারছেন যে জাস্ট 5 মাসের মধ্যে যদি একটা নতুন ভেরিয়েন্ট কনজিউমার প্যাকে 200 টন পার মান্থ সেল ফিগারে পৌঁছে গেছে, সেটা খুবই এনকারেজিং। অ্যান্ড সেটা একটা রিজিওনাল ব্র্যান্ড। এখন তার ফলে এটা যদি অল ইন্ডিয়াতে যদি এক্সপান্ড হতে পারে, তার পোটেনশিয়াল হিউজ।
দ্বিতীয়ত হচ্ছে কি, এই যে ফর্টিফাইড রাইস বা আটা, এগুলো আপনারা প্রকিউর করছেন কিভাবে? কোনো পশ্চিমবাংলার জমি মালিক তিনি যদি চান সরাসরি আপনাদের সঙ্গে চুক্তি করতে, সেটা কি কোনো সংস্থা রয়েছে?
না, আপনাকে আমি বুঝিয়ে দিচ্ছি ব্যাপারটা কিভাবে হয়, তারপরে ইন্ডিভিজুয়াল মিলাররা চিপ ইন করতে পারেন। ফর্টিফাইড রাইস বা ফর্টিফাইড আটা কোনো আলাদাভাবে তৈরি হচ্ছে না। আপনার যে রাইস, সেই রেগুলার রাইসের মধ্যেই জাস্ট 1% একটা কার্নেল অ্যাড করা হয়। ওই কার্নেলটাকে বলে ফর্টিফাইড রাইস কার্নেল। না, ওই কার্নেলগুলো বানানোর জন্য আলাদা ফ্যাক্টরি আছে। সুতরাং এই যে রাইস মিলাররা, তারা যেভাবে তাদের রেগুলার রাইস সেটা তো বানাচ্ছেন, তার মধ্যে জাস্ট 1% ওই ফর্টিফাইড রাইস কার্নেলটা বাজার থেকে কিনে অ্যাড করে দিচ্ছে।
আপনারা যে প্যাকেজটা আনছেন, সেটা কি আপনারা মিলের থেকে নিচ্ছেন?
আমরা কিছু করি না, আমরা তো একটা নন প্রফিট। ইন্ডিভিজুয়াল মিলাররা প্রত্যেকে তাদের ফ্যাক্টরিতে এই ফর্টিফাইড রাইসটা প্রডিউস করছেন এবং এই ফর্টিফাইড রাইসটা কিভাবে তৈরি হয়, তাদের যে রেগুলার রাইস সেটার মধ্যে জাস্ট 1% তারা এই ফর্টিফাইড রাইস কার্নেলটা অ্যাড করে দিচ্ছে।
একটা প্রশ্ন করছি, এই আটার প্যাকেট আটা।
আছে, কিন্তু সেটা আমাদের কাজ নয়, তার জন্য সরকারের আলাদা ডিপার্টমেন্ট আছে।
না না, আমি বলছি যারা বায়ার।
ধরনের কমন টেস্টের মানে থাকলেও আমাদের এটা জানার, আমার এক্ষুনি জানা নেই, এবং কারণ আমরা এই প্রোগ্রামের মাধ্যমে সেটা কভার করি না, কারণ এর জন্য সরকারের বিভিন্ন ডিপার্টমেন্ট আছে, তারা এগুলো কভার করেন। আমাদের প্রোগ্রামের যে উদ্দেশ্য সেটা হচ্ছে কিভাবে আমরা ফর্টিফাইড স্টেপলকে আমরা প্রমোট করব। সুতরাং ওটা আপনি যে কোয়েশ্চেনটা করছেন ওটা বোধহয় অন্য ডিপার্টমেন্টকে এই প্রশ্নটা আপনার জিজ্ঞেস করলে ভালো। না, অ্যাকচুয়ালি চাল মোটা বা সরু এই ধরনের কিছু নয়, কারণ আপনাকে যেটা আমি একটু আগে বললাম যে ফর্টিফাইড রাইস কোনো একটা আলাদা রাইস নয়। 99% যে আপনি রেগুলার চাল খান তার মধ্যে জাস্ট 1% একটা ফর্টিফাইড রাইস কার্নেল মেশানো হচ্ছে।
ম্যাক
এখন ওই যে ফর্টিফাইড রাইস কার্নেলটা মেশানো হয়, সেই ফর্টিফাইড রাইস কার্নেলটা আপনার যে রাইস সেটা যদি মোটা হয় মোটাভাবে বানানো যায়, আপনার রাইসটা যদি সরু হয় সেটা সরু করেও বানানো যায়। সুতরাং এটা কমপ্লিটলি যে মোটা চালে মোটা কার্নেল হবে, সরু চালে সরু সরু কার্নেল।
এফআরকে যারা বানাচ্ছে, এখানে যারা এফআরকে বানাচ্ছে ফর্টিফাইড রাইস কার্নেল, যাদের থেকে আমরা মিলেটরা কিনবো বা কিনছি, তারা আস্তে আস্তে ওই প্রোডাক্টটাকে এখানে নিয়ে যাচ্ছে কি যেখানে নর্মাল যে চাল কিনছি তার সাথে একই দেখতে দেখা যায়। তাহলে কি একটা মানুষ যখন কিনবে ও ডিস্টিংগুইশ না করতে পারে। মিনিকেটের রাইসের মধ্যে মিনিকেটের মতনই একটা ফর্টিফাইড কার্নেল থাকবে, স্বর্ণ রাইসের মধ্যে বা মোটা চালের মধ্যে সবুজ চালের মতনই কার্নেলটা থাকবে, সেটাই।
আচ্ছা, আমাদের এমিনেন্ট মেডিকেল প্রফেশনাল উনি রয়েছেন। আপনাদের যদি মেডিকেল সায়েন্স জড়িত কোনো কোয়েশ্চেন থাকে আপনারা please feel free to ask. উনি from a scientific medical point of view কিভাবে এটা ইম্প্যাক্ট করছে সেই ব্যাপারে আপনাদের কিছু ডাউট থাকলে উনি সেটা ক্ল্যারিফাই করতে পারবেন।
জন্য নয়, আটা এবং রাইস কোনটা হাইজেনিক সেটা ডিপেন্ড করে একটা পার্টিকুলার সিচুয়েশনের উপরে। আমি হচ্ছি একজন গাইনোকোলজিস্ট। আমি আমাদের ভারতে স্ত্রী রোগ বিশেষজ্ঞদের যে অর্গানাইজেশন আছে 46,000 মেম্বার, আমি তার প্রেসিডেন্ট ইলেক্ট। আমরা কেন্দ্রীয় সরকারের সাথে কাজ করি ডিফারেন্ট টেকনিক্যাল অ্যাডভাইসের ব্যাপারে। আমাদের দেশে রক্তাল্পতা বা অ্যানিমিয়াটা বিরাট বড় প্রবলেম মহিলাদের মধ্যে, এবং এটা দুটো কারণ। তার কারণটা হচ্ছে নিউট্রিশনের অভাব এক নম্বর, দু নম্বর প্রতি মাসে মাসিকের সময় যে ব্লাড লসটা হচ্ছে সেটার জন্যে, এবং তৃতীয়ত হচ্ছে যে যখন প্রেগনেন্সি হচ্ছে তখন অনেকের খুব ঘন ঘন প্রেগনেন্সি হচ্ছে, প্রেগনেন্সিতে যে এক্সট্রা আয়রনটা লাগছে সেটা পাওয়া যাচ্ছে না, যে আয়রনটা খরচা হচ্ছে সেটা রিপ্লেনিশ হচ্ছে। এর জন্য কি কি প্রবলেম হতে পারে? এর জন্য তো একটা তো শর্ট টার্মে একটা টায়ার্ডনেস, ভালো ফাংশন, স্কুলে ভালো করতে পারছে না, কলেজে ভালো করতে পারছে না, কাজে মন দিতে পারছে না, এটা রয়েছে একটা। দ্বিতীয় প্রবলেমটা হচ্ছে যে প্রেগনেন্সিতে যদি রক্তাল্পতা থাকে তাহলে বাচ্চার ওজন কম হওয়ার সম্ভাবনা থাকে। সেটা যদি হয় এটা কিন্তু সারা জীবন ধরে একটা জেনারেশনাল ইম্প্যাক্ট থাকবে বাচ্চার। দ্বিতীয় যেটা প্রবলেম থাকছে যে যাদের অ্যানিমিয়া রয়েছে তাদের মধ্যে প্রেগনেন্সিতে ডেলিভারি তাড়াতাড়ি হতে পারে, মানে প্রিটার্ম বাচ্চা হতে পারে। দ্বিতীয় প্রবলেম হচ্ছে যে আমাদের দেশে, শুধু আমাদের দেশে না, সারা পৃথিবীতে প্রসূতি মৃত্যুর সব থেকে বড় কারণ হচ্ছে পোস্টপার্টাম হেমারেজ, মানে প্রেগনেন্সির সময় ডেলিভারির সময় রক্তক্ষরণ। ডেলিভারির সময় রক্তক্ষরণ এই প্রবলেমটা বেশি হয় যাদের অ্যানিমিয়া আছে, কারণ যাদের রক্তাল্পতা আছে তাদের রক্তক্ষরণ সহ্য করার ক্ষমতাটা কম থাকবে এবং তাদের মধ্যে আজকে আমরা যদি দেখি যে এই পোস্টপার্টাম হেমারেজের মধ্যে প্রসূতি মৃত্যু যাদের হচ্ছে, যাদের অ্যানিমিয়া রয়েছে, তাদের মধ্যে কিন্তু এটা 50% বেশি। গত 40 বছর ধরে ভারত সরকার ওরাল আয়রন এবং ফলিক অ্যাসিড ট্যাবলেট প্রেগনেন্সিতে দিয়ে আসছেন 100টা করে। আমাদের তাতে খুব একটা লাভ হয়, তার মানে হচ্ছে হয় লোকে নিয়ে গিয়ে খাচ্ছে না অথবা অ্যাবজর্পশন হচ্ছে না ইত্যাদি। তো এটার জন্য একটা মাল্টিপ্রং স্ট্র্যাটেজি দরকার। এই মাল্টিপ্রং স্ট্র্যাটেজির একটা হচ্ছে প্রথম কথা যে আমরা এখন গভর্নমেন্ট আমাদের সাথে আমাদের অ্যাডভাইসে গভর্নমেন্ট 3 বছর আগে অ্যানিমিয়া মুক্ত ভারত প্রোগ্রামে গভর্নমেন্ট ইনজেক্টেবল আয়রন এনেছেন, যাতে যখন একজন প্রসূতি আসবেন হাসপাতালে তখন তাকে আয়রনটা দিয়ে দেওয়া হবে। আয়রন খাওয়ার গল্প রইল না, অ্যাবজর্বড হলো কি না, কি আয়রনটা উনি বাড়ি নিয়ে গিয়ে খেলেন কি না, সেটার প্রবলেম থাকবে না। এটা হচ্ছে এক। অ্যানিমিয়া মুক্ত ভারতে পুরো একটা লাইফ সাইকেল অ্যাপ্রোচ আছে, তার মানে টিনেজে যখন লোক রয়েছে, অ্যাডলোসেন্ট যারা, তাদের কিন্তু একটা ওষুধ খাওয়ানো খুব মুশকিল বা ডাক্তারের কাছে নিয়ে যাওয়া। যাদের বাড়িতে টিনেজ চিলড্রেন আছেন তারা জানতে পারবেন যে কত মুশকিল তাদেরকে হ্যান্ডেল করা। এবং এইখানে কিন্তু ফুড ফর্টিফিকেশনের একটা রোল আছে। এই অ্যাপ্রোচটা হচ্ছে multiprong, food fortification with iron, with folic acid, with new calcium, with microminerals, এটা খুব ইম্পর্টেন্ট যে সো that যে একটি ছোট বাচ্চা বা একটি ইয়াং মেয়ে সে তার মাধ্যমে তার যতটা আয়রন নেওয়া সম্ভব। তার কারণ হচ্ছে যে তাকে ট্যাবলেট খাওয়ানো খুব মুশকিল। যদি আমরা বলতে চাই যে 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 খাবারগুলোতে আয়রন আছে, economically that might not be viable সবার ক্ষেত্রে। এটা একটা কথা ফুড ফর্টিফিকেশনের ইম্পর্টেন্স। আর আজকে যে প্রোগ্রামটা হচ্ছে সেটার ইম্পর্টেন্স হচ্ছে আমাদের central government already food fortification in public distribution system এনেছে। আমাদের দেশে 50% মহিলার ডেলিভারি প্রাইভেট সেক্টরে হয়, সেটা গ্রামে হোক কি শহরে হোক, সমস্ত মিলিয়ে। তার মানে হচ্ছে শুধু গভর্নমেন্ট সেক্টর দিয়ে করলে আমরা কিন্তু মহিলাদের সম্পূর্ণ আমাদের প্রসূতি মৃত্যুর হার কমানো বা কিছু করতে পারবো না। কাজেই আমাদের দেশে অ্যাপ্রোচটা, আমাদের দেশে প্রচুর লো মিডিয়াম ইনকাম গ্রুপও কিন্তু ঠিক যেরকম পাবলিক ডিস্ট্রিবিউশনের বাইরে খাবারগুলো অ্যাক্সেস করছেন, তারা কিন্তু প্রাইভেট হেলথ কেয়ারও অ্যাক্সেস করছেন। যে কারণে গভর্নমেন্ট যে পলিসিগুলো দিচ্ছে সেগুলো প্রাইভেট সেক্টরে অ্যাভেলেবেল করা খুব জরুরি, নাহলে আমরা পিছিয়ে থাকব।
আমি রিকোয়েস্ট করবো এখানে। নমস্কার, আমি আয়ুষ বাগারিয়া, প্রেসিডেন্ট বাগারিয়া ফুড ইন্ডাস্ট্রি। আমি
For Millers for Nutrition.
Good afternoon. My name is Abhishek Shukla. I am Program Manager for Technoserve Millers for Nutrition India. I'm working with all the millers across India for this 45 state of this progress.
নমস্কার, আমি অরিজিৎ সাহা, কেপিএস অ্যাগ্রো ফুডের তরফ থেকে। আমাদের আটা, ময়দা, সুজি সব তৈরি হয়। আমরা বর্তমানে আটাটা স্যারদের হেল্প নিয়ে আমরা ফর্টিফিকেশান শুরু করছি নতুনভাবে।
আমি ডক্টর ভাস্কর পাল, আমি প্রেসিডেন্ট ইলেক্ট ফক্সি, যেটা Federation of Obstetrics and Gynaecologist Societies of India. আমরা ভারতবর্ষের স্ত্রীরোগ বিশেষজ্ঞদের অর্গানাইজেশন।